হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। So, আজকে বাইসেপের জন্য একটা বেস্ট ওয়ার্কআউট নিয়ে এসেছি, সেটা হচ্ছে ক্রস টেবিলে। আর এটাকে ঠিকঠাকভাবে দেখাবে আমাদের লক্ষণ ভাই, তাই তো নাকি? ঘটনা হচ্ছে, ইতিপূর্বে আমিও মারতাম বলতে এই রডটা দিয়ে আমি বাইসেপে মারতাম, ঠিক আছে? আর লক্ষণ ভাইয়ের সাথে আজকে এই প্রথম ওয়ার্কআউট করছি, মানে বাইসেপের এই ধরনের ওয়ার্কআউট আজকে ফার্স্ট করছি। তো আমার মনে হলো যে যেভাবে লক্ষণ ভাই আমাকে ওয়ার্কআউটটা করাচ্ছে, মনে হলো তোমাদের কাছে একটু শেয়ার করি। সো এটা হলো আমাদের মদনপুর জিম এক্স। তো তোমাদের যদি সেরকম মনে হয় যে পার্সোনাল ট্রেন করবে বা পার্সোনাল ট্রেনার নেবে, তাহলে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো কমেন্ট বক্সে। আর তোমরা যদি আশেপাশে থাকো তাহলে অবশ্যই মদনপুর জিম এক্সে যোগাযোগ করো, অবশ্যই তোমরা পেয়ে যাবে। সো ওয়ার্কআউটটা দেখা যাক। ফার্স্ট কি করতে হবে? Chest up,
1 1 2 slow, চলো 1 2 slow, 2 চলো 1 2 slow, 3 চলো 1 2 slow, 4 চলো 1 2 slow, 5 চলো 1 2 slow, 6 চলো hold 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 slow, 7 yes hold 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 slow, 8 come on hold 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 slow, 9 come on hold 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 slow, 10 more 1 slow 2 slow, একদম slow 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 slow, yes পুরো, হ্যাঁ ফ্রন্ট ডাবল বাইসেপ, হ্যাঁ টাইট করো টাইট করো, হ্যাঁ প্রেশার দাও প্রেশার দাও, বাইসেপ প্রেশার দাও, ফ্রন্টে একটু ছাড়ো, বডিটা সামনে ছাড়ো, হ্যাঁ চেষ্টা করো, ইয়েস পেছনে যাও, ইয়া
তো এই হচ্ছে, তোমরা বুঝতে পারছো যে ওয়ার্কআউট করতে গেলে একটা সাপোর্টের প্রয়োজন হয়। তো তার জন্য অনেকে পার্সোনাল ট্রেনার খোঁজ করে বা অনেকে পার্সোনাল ট্রেনার নেয়। তো যেহেতু আমাদের অফিসিয়াল কোর্স আছে আমাদের লক্ষণ ভাই, তো অবশ্যই তোমরা তোমাদের ওয়ার্কআউটে এই ওয়ার্কআউটটা শিডিউলে মোটামুটি অ্যাড করে নেবে, বাইসেপ যিনি ওয়ার্কআউট করবে, মনে হয় খুব ভালো বেনিফিট তোমাদের। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।